প্রভু যীশু খ্রিস্টের নামে প্রত্যেককে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ঈশ্বর আমাদের অনেক আশীর্বাদ করেছেন এবং তিনি আমাদের ভালোবেসে তার পুত্রকে তিনি এই পৃথিবীতে পাঠিয়েছেন, যেন তার পুত্র দ্বারা সমগ্র জাতি যেন পরিত্রাণ পায়, মুক্তি পায়, উদ্ধার পায় পাপ থেকে। এই জন্য ঈশ্বরকে অনেক অনেক ধন্যবাদ যে তিনি আমাদের অনেক ভালোবাসেন এবং তার প্রেম এবং তার ভালোবাসা আমরা এ পর্যন্ত বেঁচে আছি এবং শান্তিপূর্ণভাবে বিভিন্ন প্রতিকূল অবস্থার মধ্যেও আমরা অনেক আনন্দে আছি। এই জন্য ঈশ্বরকে অনেক অনেক ধন্যবাদ। তো এই সময় আমি বলতে চাই যে যোহনলিখিত সুসমাচার 3 অধ্যায় 16 পদে যে পদটি আমরা পেয়েছি, আসলে পুরো বাইবেলটাকে যদি আমরা চিন্তা করি যে পুরো বাইবেলটা এই পদের উপরে কিন্তু মনে ঝুলে আছে, এমন একটা বড়, পুরো বাইবেলটা এই পদের উপরে ঝুলে আছে। কারণ ওইখানে লেখা আছে, "For God so loved the world and he gave his only begotten son." So এখানে কি বলেছে? God so love the world. এখানে যে মূল যে জিনিসটা রয়েছে এই পদের মধ্যে আমরা দেখতে পাই যে ফর গড লাভ, যে ঈশ্বরের প্রেম, এটা বলছে যে ঈশ্বরের প্রেম। নাম্বার 1, আসলে এই বিশ্ব ব্রহ্মাণ্ড, এই পৃথিবী, এটা একটা সৃষ্টি হয়েছিল। এটা সৃষ্টি কে করেছিলেন? ঈশ্বর করেছিলেন সৃষ্টি। তো সৃষ্টির পরে যে এই ঈশ্বর তিনি সৃষ্টি করেছেন, এই সৃষ্টির পরে আমরা দেখতে পাচ্ছি যে একটা লাভ শব্দ এখানে আমরা দেখতে পাই যে God so love the world. তাহলে এখানে ঈশ্বরকে আমরা দেখতে পাচ্ছি এবং তার প্রেমকে আমরা দেখতে পাচ্ছি। তো সো লাভ the world, তারপরে আমরা এই পৃথিবীকে আমরা দেখতে পাচ্ছি। তাহলে গড, ঈশ্বরকে দেখতে পাচ্ছি, তার লাভকে দেখতে পাচ্ছি এবং ওয়ার্ল্ডকে দেখতে পাচ্ছি। তিনটা জিনিস আমাদেরকে ভালো করে বুঝতে হবে। তাহলে এখানে হলো নাম্বার 1 হলো ঈশ্বর, অর্থাৎ গড, তার মাঝখানে আসছে লাভ, তারপরে আসছে যে ওয়ার্ল্ড। তাহলে এই ওয়ার্ল্ডটা হলো একটা জায়গা যেখানে রিফার করতে যে মানুষ। তাহলে God so love the human being, এরকম বলতে হবে, God so love the human being. তাহলে ঈশ্বর মানুষকে ভালোবাসলেন, আর সেই জন্য তিনি তার একমাত্র পুত্রকে দান করলেন এবং বলছে যে যে কেহ সেই পুত্রের উপরে বিশ্বাস করে সে বিনষ্ট না হয় কিন্তু অনন্ত জীবন পায়, সেটা বলছে। তো এখানে তাহলে কি বলছে যে God so love the world, ঈশ্বর এই জগৎকে ভালোবাসলেন, তার মানে ঈশ্বর মানুষকে ভালোবাসলেন এবং তার একমাত্র পুত্রকে তিনি দান করলেন, তিনি দিলেন উইদাউট এনি কন্ডিশন, কোনো কন্ডিশন, কোনো শর্ত ছাড়া তিনি দিলেন। এবার বলতেছে those whosoever believe in him, যারা তাহাতে বিশ্বাস করে, should not perish but have everlasting life, কিন্তু বিনষ্ট না হয় কিন্তু অনন্ত জীবন পায়। তো এখানে যে বিষয়টা আমি বলতে চাই যে লাভ যে শব্দটা এখানে ইউজ করা হয়েছে, যে ঈশ্বরের প্রেমকে প্রকাশ করা হয়েছে, আসলে ঈশ্বরের যে প্রেম এখানে হলো নিঃস্বার্থ ভালোবাসা।
তো এই জন্য অনেক সময় আমরা কি করি যে আসলে লাভ শব্দটাকে আমরা ভালোভাবে বুঝতে পারি না, যে ঈশ্বর কতখানি আমাদেরকে ভালোবেসে তিনি তার নিজ পুত্রকে দান করলেন। বিভিন্ন ইলাস্ট্রেশন, বিভিন্ন উদাহরণ আমরা দেখতে পাই বা বলে বিভিন্ন জায়গায় দেওয়া হয়েছে। আসলে এই লাভ শব্দটা কত ডিপলি ইউজ করা হয়েছে আমরা সেটা দেখতে পাই। In the very beginning of the scripture, অনেক শুরুতে আমরা যদি দেখি তাহলে সেখানে আমরা দেখতে পাবো ঈশ্বরের প্রেম মানুষের প্রতি কতটুকু প্রকাশ হয়েছিল, সেটা আমরা অ্যাডম এন্ড ইভের ক্ষেত্রে আমরা দেখতে পাই। ফার্স্ট হিউম্যান বিং এর ক্ষেত্রে ঈশ্বরের ভালোবাসাকেও আমরা দেখতে পাই। যখন আদম এন্ড ইভ ছিলেন in the Eden garden, Eden গার্ডেনে ছিলেন, যখন তারা ঈশ্বরের অবাধ্য হয়েছিলেন, ঈশ্বর তাদের কত ভালোবেসে তাদেরকে তিনি উদ্ধার করলেন। যে কিভাবে উদ্ধার করলেন আপনারা এখানে দেখতে পাবেন যে ঈশ্বর এইভাবে উদ্ধার করলেন, যখন তারা পাপ করেছিলেন, ঈশ্বর তাদের সেখানে তাদের উলঙ্গকে তিনি ঢাকিয়েছিলেন এবং সেটা এটা স্কিন অফ এ গোট, সেটা ভেড়ার যে চামড়ার দ্বারা তাদেরকে ঘেরাও করলেন এবং this is the symbol of restoration in the future and এটা হলো ভবিষ্যতে উদ্ধার হবে, এটা একটা সিম্বল আমরা এখানে দেখতে পাই এরকম। তো এখানে বলছি, এই জন্য আমি বলতেছি যে ঈশ্বরের ভালোবাসাটা হলো এক আনকন্ডিশনাল ভালোবাসা। ঈশ্বর নিঃস্বার্থ ভালোবাসা তার পুত্রকে তিনি এই পৃথিবীতে আমাদের জন্য পাঠালেন এবং আমরা যেন তার উপরে বিশ্বাস করে উদ্ধার পাই, পরিত্রাণ পাই, যাতে আমরা বিনষ্ট না হয়, অর্থাৎ আমরা যেন ইটার্নাল পানিশমেন্টে আমরা যেন না যাই, কিন্তু আমরা যেন অনন্ত জীবন লাভ করি। সেটা হলো ঈশ্বরের ইচ্ছা। তো এই ইচ্ছাকে পূরণ করার জন্য ফার্স্ট আমাদের কি করতে হবে? আমরা যেন বিশ্বাস করি, বিলিভ। এটা হলো ঈশ্বর আমাদেরকে দিয়েছেন একটা অফার that আমরা যেন তার উপরে বিশ্বাস করি এবং বিশ্বাস করলে আমাদের অনন্ত জীবন আমাদের থাকবে। তো এটা হলো ঈশ্বরের আনকন্ডিশনাল।